সরি গঙ্গাচড়ি, লৌকবুড়ি ও গঙ্গাচড়ি জামি মসজিদ প্রাঙ্গণে আজকের 28শে রমজান ইফতার মাহফিল আমাদের মসজিদে হয়। এটা অলরেডি মানে প্রত্যেক দিনের হয়, তো আজকের একটু খাস করে হচ্ছে এই কারণে আজকের নাকি বিরিয়ানির একটা আয়োজন করা হয়েছে, তাই আজকের এত মানুষের ঢল নেমেছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসছে আপাতত এখনো পর্যন্ত রাস্তা দিয়ে। আর আমার ক্যামেরাটা খুব একটা ভালো নয়, যার কারণে পুরো ক্লিয়ারলি দেখাতে পারছি না। আর এদিকে দেখতে পাচ্ছেন সব বসে গেছে। এদিকে ইফতারের যে মানে আপনার জিনিসগুলো সেগুলোই আছে। আর এদিকে মানুষ দেখতে পাচ্ছেন আজকের কিন্তু একটাই ইফতারের খাস মূল হচ্ছে আজকের বিরিয়ানি দেওয়া হবে, তো যার কারণে এত মানুষের ঢল নেমেছে। আজকের প্রচুর মানুষ আসবে। আর মানে রমজানের শেষগত মানে 28টা মানে বা মানুষ যত বাড়ির বাইরে রয়েছে, যারা প্রবাসী হয়ে আছে তারাও আসবে, ওই জন্য করে মানুষের ঢল বেশি নেমেছে। আমি কাউকে ঠেস দিয়ে বলতে চাচ্ছি না যে বিরিয়ানি করছে বলে আসছে মানুষ, তা নয়। আর রমজানের শেষাগত ওই জন্য মানুষের ঢল নেমেছে। আজকের 28টা রোজা, ওই কারণে মানুষের ঢল নেমেছে। এখানে দেখতে পাচ্ছেন সব বসে গেছে মানুষ, সব ইফতার নিয়ে চলে যাচ্ছে। তবে একটা একটা করে আবার এদিকে কি দেওয়া হচ্ছে এটা দেখবো আমি। ও আচ্ছা, এগুলো আনারস, তাই তো? আনারস দেওয়া হচ্ছে। এই এগুলো আনারস দেওয়া হচ্ছে আবার, মানে ওইটা দিতে ভুলে গেছে, তো সেই কারণে ফের আনারস রিটার্ন দেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে মানুষের প্রচন্ড ঢল নেমেছে। আজকের জানি কত মানুষ হবে, কেন খবরটা বহুত দূর পর্যন্ত চলে গেছে। ইফতারে তোমার বিরিয়ানি দেওয়া হবে, আমার খবরটা অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে, তো যার কারণে হয়তো প্রচুর মানুষের চাপ বাড়লে বাড়তে পারে। তো আজকের এই ইফতারের মানে শসা আছে, তরমুজ, লেবু, খরমা খেজুর, ছোলা, আঙুর, তোমার আনারস এই আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকে দেওয়া হচ্ছে, দেখুন এই আনারস দিচ্ছে, এটা হচ্ছে তরমুজ, তারপরে লেবু, তারপরে আঙুর আছে, তারপরে শসা, তারপরে ছোলা আর খরমা খেজুর, এটা খরমা খেজুর। আর এখানে কিন্তু আজকের কটা রোজা? হ্যাঁ, 28টা রোজা। ও আচ্ছা আচ্ছা। তো আজকের কি আছে? হ্যাঁ, জানে না, জানি না। ইফতারে কি আছে আজকের? হ্যাঁ, দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আজকের মানুষ মারামারি করছে, মানে ওর ভেতরে বরফ আছে, সেই বরফটাকে খুঁজছে। তো যার কারণে এই ব্যাপারে এই বিষয় হয়েছে। এই কাকা, এই হাসান ভাই, বাবু, বলছি ভালো আছেন বাবু? আচ্ছা, আজকের ইফতার করতে এসছেন? ইফতারে এসছেন, ইফতার করতে এসছেন? তো ইফতারে আপনি যে ড্রেসটা পরে আছেন, তো পাঞ্জাবি নেই?
পাঞ্জাবি আছে,
তা পাঞ্জাবি আছে, তা এ কি কি ড্রেস পরে এসছো এটা?
এটা এখনকার লুক,
ও এখনকার, তুমি এখন রোজা রমজান মাসে লোক দেখাচ্ছ।
এটা ফ্যান্সি টাইপের লাগে যদি
কেউ নেই, আমার অসুবিধা নেই। আচ্ছা না বল,
কেউ নিয়ে তুমি লাইভ বানাচ্ছ।
ও পরে চলে আসবে মানুষ দেখতে পাচ্ছেন। এই সব থেকে বড় মসজিদ ছিল এটা, সব জায়গা থেকে মানুষ এখানে আসতো। তো সেখানে আজকের মানে ইফতারে বিশেষ একটা জিনিস দেওয়া হচ্ছে, সেটা হলো তোমার বিরিয়ানি, যার কারণে মানুষের ঢল নেমেছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা হচ্ছে, মানুষে মানুষের কাতারে কাতারে এখানে মানুষ ভরে গেছে। এত মানুষ আমি স্বপ্নেও দেখিনি যে এত মানুষ হবে, আমি বুঝতে পারি না, কোনোদিন দেখিনি, কিন্তু আজকের হঠাৎ দেখছি এত মানুষের ঢল নেমেছে, আমি নিজে বুঝতে পারছি না যে কি হবে। আজকের প্রচুর মানুষের চাপ, আজকের বিরিয়ানি হচ্ছে ইফতারে। আর এদিকে দেখতে পাচ্ছেন এখনো চট বাকি আছে, মানে বড় করে পিছনে হয়েছে, যার কারণে মানুষ কিন্তু এখনো পর্যন্ত আসছে। এদিকে আমি তোমাদেরকে একটু দেখতে পাচ্ছেন, এটা আমাদের গঙ্গাচড়ি ও লৌকবুড়ি জামি মসজিদ। এখানে এটা সব থেকে বড় মহল্লার বড় মসজিদ ছিল বা আছে এখনো। এখানে এসে নামাজ, এখানে রোজা, এখানে সব ইফতার করতে। হ্যাঁ, আর এই আমাদের দেখতে পাচ্ছেন গম্বুজ মসজিদের নতুন করে এগুলো মানে গড়ানো হয়েছে, খুবই সুন্দর দেখাচ্ছে। তো জাস্ট আমার ক্যামেরাটা খুব একটা ভালো নয়, যার কারণে আমি ক্লিয়ারলি পুরো দেখাতে পারছি না। আর বাইরেটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা হয়েছে। আর ওই সাইডে ওইদিকে কিন্তু গোসলখানা, ওইদিকে সব গোসল করতে পারবে, সরি রুজু করতে পারবে, রুজুখানা। ওই সাইডটা রুজুখানা আছে, উপরে দেখতে পাচ্ছেন ড্রাম বসানো আছে, এদিকে রুজুখানা। আর এই রোড দিয়ে গেলে পিছনে কিন্তু পুকুর আছে, সেখান থেকেও রুজু করতে পারবেন। আর আর এই হচ্ছে আমাদের গঙ্গাচড়ি নৌকাবুড়ি জামি মসজিদের আজকের রমজান 28শে রমজান শেষ বা বিদায় অ্যাকচুয়ালি হয়ে যাচ্ছে। আমরা ফিরে পাবো কি জানি না, যদি বেঁচে থাকি আবার আমাদের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আবার পাই কি বলতে পারছি না ঠিক। কারণ মানুষের হাত মুহূর্তে বিশ্বাস নেই, কখন মানুষ এই আছে এই নেই। আমি আজকের এই কথা বলতে বলতে হয়তো বাড়ি গিয়ে মরে যেতে পারি, ইন্তেকাল করতে পারি, এটার কোনো গ্যারান্টি নেই। কটা কটা ইফতার। আর এদিকে দেখতে পাচ্ছেন সব ইফতার করে চলে যাচ্ছে। হ্যাঁ, আর এদিকে এই দিক চলে এসেছি। হ্যাঁ, এখানে এখানে দেখাচ্ছি, এখানে।
وما।